আজকে আবারও চলে এসেছি ব্যাঙ্গালোর জুয়েলার্সের পক্ষ থেকে কিছু নতুন কালেকশন দেখাতে। যেমন আমাদের কাছে আছে পলা আছে, শাখা আছে, খুবই অল্প ওয়েটের মধ্যে আমাদের কাছে পলা রয়েছে। খুব সুন্দর ঠোকায়ের কাজ করা রয়েছে আমাদের পলা এবং আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন সরু মোটা সব ধরনের। এগুলোর উপরে স্ট্যাম্প HID হতে হবে। আপনারা চাইলে আমাদেরকে অর্ডার দিতে পারেন এবং আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর দাম যাচ্ছে আপনাদের জন্য শুধুমাত্র 5 থেকে ৫,৫০০ টাকার মধ্যে। এরপরে আমরা চলে আসছি কিছু শাখার ডিজাইন নিয়ে। আমাদের কাছে রয়েছে রাজকোটের কিছু শাখা, খুব অল্প ওয়েটের মধ্যে রয়েছে, থোকায়ের কাজ করার ডিজাইন রয়েছে। এগুলো আপনারা পেয়ে যাবেন 500-600 মিলের মধ্যে। এগুলো অ্যাপ্রক্স দাম করবে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে। এগুলো আমরা স্ট্যাম্প ও HID করে দেওয়া হবে। এরপরে আমরা নিয়ে চলে আসছি কিছু ব্রোঞ্জের কালেকশন আর স্টিলের কালেকশন। আমাদের কাছে রয়েছে ব্রোঞ্জ প্যাকিং চুড়ি, এর ওপরে পাতের ডিজাইন করা রয়েছে, ঠোকায়ের কাজ করা, ছোট ছোট খুব সুন্দর ডিজাইনের আছে। তারপরে রয়েছে আমাদের কাছে স্টিল, এগুলো নোয়া, যেগুলো বলে নোয়া, সেইগুলো আছে আমাদের কাছে খুব হালকা ওয়েটে। এগুলোর ওয়েট হবে 400-500 মিলির মধ্যে। এগুলোর অ্যাপ্রক্স দাম পড়বে আপনার 5 থেকে ৫,৫০০ টাকার মধ্যে। এছাড়াও আমাদের কাছে রয়েছে পলা আংটি, এগুলো খুব অল্প ওয়েটের মধ্যে রয়েছে। এগুলোর হলমার্কিং হবে, স্ট্যাম্প আমরা করে দেব। এগুলো আপনারা খুব অল্প দামে পেয়ে যাবেন, ১,০০০ টাকা থেকে শুরু আমাদের কাছে। এগুলোর কাজ আছে, কলকা ডিজাইন রয়েছে, সূর্যমুখী ডিজাইন রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন।